এখানে যুদ্ধ ফুদ্ধর ব্যাপার বাংলাদেশের সাথে আপনি আমাকে কাঠি করবেন, ফট করে কোনো বড় ধরনের অ্যাকশন, কোভার্টি বলেন ওভারটি বলেন, মিলিটারি অ্যাকশন ফট করে যেতে চায় না। ওই কি তায়ের সাহেব ওই জামাতে 5 লক্ষ লোক আমরা তৈরি হয়ে বসে আছি জেহাদ করার জন্য, করো করো জেহাদ, দেখি না। মানে Sheikh Hasina কতটা ইন্ডিপেন্ডেন্ট বা কতটা উনি মানে অনেক জায়গাতে নিজের দেশের ইন্টারেস্টের জন্য মানে ইন্ডিয়ার সাথে হার্ড নেগোসিয়েশন বার্গেন, এগুলি this a very long story, এগুলি বলার এখানে সময় হবে না। কিন্তু একটা ব্যাপার, পাকিস্তানের বুদ্ধিতে যাদের নিজস্ব ফেল্ড স্টেট, যারা ধার নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে, তো এখানে ওরা দেশ চালাবে এই চালাবে, এগুলি করতে গিয়ে ওদের দেখাতে হয় যে ইন্ডিয়াটা বিরাট থ্রেট, তাতে করে পাকিস্তান আর্মির এক্সপানশন, হ্যাঁ এই যে ব্যাপারগুলো, এগুলি দেখানোর একটা ব্যাপার থাকে। তবে চয়েস is very clear. আর ইউনূস সাহেব কোন দিকে দেশটাকে নিয়ে যাচ্ছে সর্বনাশের দিকে, উনি 85 বছর বয়স হয়েছে, ওনার চামচারা তো বলে উনি দরকার হলে 50 বছর ক্ষমতা থাকবেন, অন্তত 5 বছর ওনাকে ক্ষমতা রাখতে। কেন বাবা তো ইলেকশনটা করো, ইলেকশন উনি করবেন, ইলেকশন না করে উনি ক্ষমতা। তো ওই ওনার যাদের সাথে ওনার খাতি মার্জিনাল ফোর্স, বড় পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ, বিএনপি, তারা তো আর ইউনূস সাহেবকে জায়গা ছেড়ে দেবেন না, তাদের নিজেদের একটা ব্যাপার আছে। ওই জামাতেরও একটা দরকার যে তারা যদি সরকার করে তাদের সেরকম কোনো ইন্টারন্যাশনাল ফেস নেই, ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি করবেন। ইউনূস সাহেব immunity from prosecution, control over the military, আর টাকা পয়সা, এই ফাউন্ডেশন গ্রামীণকে আদম ব্যবসায় লাইসেন্স, অমুক এই ইউনিভার্সিটি করার লাইসেন্স, আর কি বাংলাদেশকে উনি কি ওনার চামচারা বলেন সিঙ্গাপুর বানিয়ে, আগে বাংলাদেশকে ব্যাঙ্গালোর বানাতে বলুন, তারপরে সিঙ্গাপুর টিঙ্গাপুর আমরা দেখবো। সিঙ্গাপুর ওই হিনোজ দিল্লি দূরে আস, দিল্লি আমি বহুত দূর হ্যায়, তো সিঙ্গাপুর বহুত দূর হ্যায়, पहले बैंगलोर बनाओ भाई, হ্যাঁ আপনার मुल्क को बैंगलोर बना के देखा, বুঝবো। He is a fraud, he is absolute 5-star fraud. হ্যাঁ এইসব কথা মিষ্টি মিষ্টি কথা বলে, উনি নিজের ইয়ে ছাড়া উনি কিছু করেননি, নিজের স্বার্থের বাইরে উনি কিছু করেন।
দাদা, আমাদের প্রেস সচিব শফিকুর রহমান উনি দুদিন আগে ঘোষণা দিলেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরু হবে, কিন্তু আমরা আসলে জানি না আসাদুজ্জামান খান কামাল কোথায় আছে।
ও কি মোদির মেয়ের জামাই নাকি? আমি প্রশ্ন করছি, শফি কি মোদির মেয়ের জামাই নাকি? উনি সব একটা জিনিস, officially India has never said Kamal is in India, there is no proof. 2 নম্বর হচ্ছে যে এক্সট্রাডিশনের যে ফর্মাল রিকোয়েস্টটা এসছে ইন্ডিয়ার কাছে, সেটা তো Sheikh Hasina র জন্য, যে Sheikh Hasina র বিচার হয়েছে, certified copy of the judgment দেয়নি, কিন্তু একটা রিকোয়েস্ট এসছে, নোট ভার্বাল, এর কোনো গুরুত্ব সেরকম কিছু নেই। সো বাংলাদেশ Yunus government has asked for the extradition of Sheikh Hasina, they have not asked for Kamal. Shafi সাহেব আগ বাড়িয়ে বলছেন কামাল, তো আমি জানি না ও তো মোদির মেয়ের জামাই টামাই কিনা বা মোদির কোনো আত্মীয় হয় কিনা, সে আগাম খবর পায়, আমার থেকে বেশি খবর পায় হয়তো, তো উনি ওই জন্য জানেন। উনি যদি সেটা বলে থাকেন ভালো কথা, তাহলে তো সব হয়েই গেল। এসব আজে বাজে মানে ফালতু কথা বলার একটা, হ্যাঁ, you after all you are the press secretary, you have not asked, officially asked for the extradition of Kamal, you are saying okay দিয়ে শুরু। তার মানে কি? মানে ইন্ডিয়া সবাইকে ফেরত পাঠিয়ে দেবে, ভালো কথা, তাহলে তো মিটেই গেল। তাহলে তোমরা পার্টি করো, তোমরা সেলিব্রেট করো, ওয়াইন টাইন খোলো, ও সেটা তো আবার ইসলামের বারণ টারণ, যাই হোক। তো ওগুলি এইসব ফালতু লোকের ফালতু কথা। এগুলি হচ্ছে কি জানেন, এগুলি হচ্ছে ইনফরমেশন ওয়ারফেয়ার, খুব প্ল্যান্ড ওয়েতে। এখানে আওয়ামী লীগের অনেক লোকজন আছে, এটা তো হাইড করার কিছু নেই। ইন্ডিয়া এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধের একটা ব্যাপার ট্যাপার, এগুলি গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, ওনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে পারেন, উনি ভারতে কোনো বড় নেতা টেতা যার মেয়েটে আছে বিবাহযোগ্য, উনি জামাই টামাই হতে যাচ্ছেন কিনা, যার জন্য ওনাকে অ্যাডভান্স খবর সব ভারত দিয়ে দিচ্ছে।
দাদা, অনেকেই প্রশ্ন করছে বিডিআর বিদ্রোহের যে রিপোর্ট এসেছে, ওরা সবাই জানতে চাচ্ছে ভারত কি এটার কোনো সরাসরি প্রতিক্রিয়া জানাবে কিনা।
আপনি আমাকে বললেন যে আমি পাগল, আমি উন্মাদ, কি আপনি একটা কিছু বললেন, অস্বাভাবিক একটা কিছু বললেন। Subir Bhaumik পুরুষ নয়, মহিলা। আমার কি এটা আমার মানে আমরা কুমিল্লার ভাষায় হলে বলবো যে আমার ঠেকা পড়ছে তোমার সব প্রশ্নের উত্তর দেওয়ার। তো তুমি অভিযোগ করছো, করো, তুমি প্রমাণ করো, you prove it, তুমি প্রমাণ করো যে ভারতের কতজন অফিসার ওখানে ঢুকেছে। একবার বলছো 1000, একবার বলছো 60, একবার বলছো না শুধু 15 জনের এনএসজির একটা টিম ঢুকেছিল ওখানে, which is true. আমার প্রতিক্রিয়া যদি আপনি চান, আমি বলবো সাতা তুমি যা খুশি তাই করবে, আমার উত্তর দিতে হবে, পাগল ছাগল সব। তো this is my response. এখন সরকার কি উত্তর দেবে, মোদিজি কি, I don't think মানে খুব বেশি একটা কিছু এটা নিয়ে। তবে হ্যাঁ, এটা নিয়ে যদি আসলে তো এটা ভারত থেকে কিছু উত্তর পাওয়া বা ভারত, এটা ভারত বিরোধী একটা হাওয়া তৈরি করা, যেটা করে 2001 সালে আওয়ামী লীগের পতন ঘটানো সম্ভব হয়েছিল, আবার ওই ধরনের হাওয়া তৈরি করে আসল খেলাটা হচ্ছে জামাতকে ক্ষমতা আনা। যে জামাত পাকিস্তানের আমলে কিছু করতে পারেনি, কোনো কালে 8-10%-এর বেশি ভোট পায়নি, জামাতকে ক্ষমতায় আনা, বাংলাদেশকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়া, শরীয়ত কানুন টানুন এখানে প্রতিষ্ঠা করা, এবং বাংলাদেশে যে নারী শক্তির যে বিকাশ যেটা হয়েছে, অগ্রগতি হয়েছে, এদেরকে মানে এখন আপনি জোর করে বলবেন যে না বোরখা পড়তে হবে, হিজাব পড়তে হবে, বাংলাদেশের নিজস্ব ব্যাপার, তার সমাজের ব্যাপার, তারা নিজেরা বুঝবে। আমি যেভাবে দেখলাম, যতটুকু দেখি, বাংলাদেশের খুব কাছের থেকে দেখেছি, বাংলাদেশ থেকে চাকরিও করেছি, এবার আগরতলার ছেলে, আমি যতটুকু বুঝি, this is my understanding, যে there is a conscious effort. শুধুমাত্র ইউনূস সাহেব না, এখানে আমেরিকানদের একটা ব্যাপার আছে, আর ইসলামিস্ট ওয়ার্ল্ডের যারা খুব হার্ড লাইন ইসলামিস্ট অর্গানাইজেশন তাদেরও একটা, তো এখানে এক এক রকম ভাবে এক একজন এক এক রকম ভাবে ধর্ম পালন করে এবং আমাদের মানে মানে সেটাই হচ্ছে বাস্তব। তো সেখানে ধর্মের ভিত্তিতে একটা রাষ্ট্র, এটা আধুনিক যুগে চলে না। সেটা যারা করার চেষ্টা করছে এবং যিনি ওখানে হাওয়া দিচ্ছেন তার কিন্তু কনভিকশন থেকে দিচ্ছে না। ইউনূস সাহেব জামাতের সাথে ওই ইডিওলজি উনি সাবস্ক্রাইব করেন, I don't believe it. উনি হচ্ছেন অপরচুনিস্ট, উনি ক্ষমতায় থাকার জন্য যাদের হাওয়া দিতে হবে এইসব লোক খুব বিপজ্জনক, জানেন তো। ভারতের প্রতিক্রিয়া টতিক্রিয়া এটা ভারত সরকার, আমি ভারত সরকার তো লোক না, কিন্তু I don't think there is any need for all this. Basically ভারতকে যেটা দেখতে হবে যে এই জায়গাতে অন্য কি জিনিস হচ্ছে যেটাকে কেন্দ্র করে বাংলাদেশে গন্ডগোল এবং ভারতের পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলের গন্ডগোল একটা হতে পারে, একটা বড় ধরনের গোলযোগ হতে পারে, সেটা দেখার ব্যাপার, সেটা তার উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর পাকিস্তানিরা তো ধরেন নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করে না, খুব বিপজ্জনক। ঠিক আছে
দাদা, ঢাকা কি এখন ইন্টেলিজেন্সের হট জোন কিনা? কারণ বিদেশিদের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে একের পর এক। এটা কি নতুন ভূরাজনীতি নাকি গুরুত্বপূর্ণ কোনো কিছুর ইঙ্গিত? কারণ এর আগে মারা গেলেন আমেরিকান দুজন, তার পাকিস্তানি দুজন, টার্কিশ দুজন, এবং গত পরশুদিন মারা গেলেন আবার পাকিস্তানি একজন, ইন্টেলিজেন্স সার্ভিসের লোক এরা। কাহিনীটা কি?
ভাই, আমি আপনাকে বলবো আপনি যেখানে আছেন ওখানে না থেকে বাংলাদেশে চলে যান, আর জেমস বন্ড টাইপের আপনি আয়ান ফ্লেমিং হয়ে যান। You become the Ian Fleming of Bangladesh and write a few spy novels. I am sure there is a lot of plot. এখানে এখন ভালো স্পাই নভেল লেখার খুব দারুণ সুযোগ আছে। আমি তো ধরেন নভেল টভেল লিখতে পারি না, আমি আমার বইপত্র যেগুলি এগুলি একাডেমিক বা ওই টাইপের লেখা, কিন্তু ক্রিয়েটিভ যারা ওই স্পাই নভেল টভেল লিখতে চায় এই মুহূর্তে বাংলাদেশে পৌঁছে যাওয়ার দরকার। কারণ হঠাৎ করে একজন আমেরিকান অফিসার, সে আবার স্পেশাল অপারেশন কমান্ডের লোক, তার বডি পাওয়া যাচ্ছে। শুনেছি কানা ঘোষা যে তার সাথে নাকি চাইনিজদের যোগাযোগ হয়েছিল। কেন একটা ব্যাপার ঠিক, ওই যে অ্যাভ্রিল জ্যাকসন যে মারা গেল, হ্যাঁ, ওকে যদি অন্য কেউ মারতো, অন্য কেউ বলতে মানে যারা আমেরিকান না এরকম কেউ মারতো, তো এখন আমেরিকানদের যেরকম একটা হাব ভাব বা যেরকম মানে ইনফ্লুয়েন্স তাদের ইউনূস সাহেবের আমলে, ওরা তো বাংলাদেশের মাথা খেয়ে ফেলতো। ওরাই এটা চাপা দেওয়ার, এই ডেথটা চাপা দেওয়ার চেষ্টা করছে। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে 4-5 জন আমেরিকান ডিপ্লোমেট ছুটে যাচ্ছে, তারপরে আরো লোক আসছে। Why they are trying to cover it up? So was it something that they did themselves? This man, their man, sold out to the Chinese, they knocked him out.
Possible, everything is possible, as you rightly said যে এটা ইন্টেলিজেন্স স্পাই হট জোন, তো ভালো। মানে আপনাকে বলছি, আপনি যদি নভেল টভেল লেখার একটু ফ্লেয়ার থাকে চলে যান না, you can write a novel like Frederick Forsyth or Ian Fleming এর যে ওই টাইপের একটা কিছু করা যায়, একটা সিরিজ ভালো। মানে ওখানে শুনুন, এখন এই আমেরিকান যে মারা গেল, সব থেকে বড় কথা হচ্ছে যে ওরাই এসে এটাকে হাস আপ করলো প্রবল হবে। এই যে পাকিস্তানি যে মারা গেছে লাস্ট যে, এটা আমি শুনছি Pakistan embassy is working over time, অথচ এ নাকি টেকনিশিয়ান হিসেবে এই দেশে আসছিল। মানে অনেক ব্যাপার হচ্ছে বাংলাদেশে ইউনূস সাহেবের আমলে, যেগুলি এই জিনিসগুলি ডেঞ্জার, বাংলাদেশের মানুষের জন্য ডেঞ্জার। মানে এমন একটা ব্যাপার তৈরি হবে যে এরপরে বাংলাদেশের মানুষই বুঝতে পারবে না যে কে কোথায় কাকে কি করে ফেলছে।
ধন্যবাদ দাদা। দাদা আরেকটা, এই যে যদি এটা প্রচন্ড রাজনৈতিক বিষয়, কিন্তু আপনি অ্যাজ এ সাংবাদিক আপনাদের অনেক খবর থাকে। আমাদের তারেক রহমান এখন ওনার মা বেগম খালেদা জিয়া উনি শয্যাশায়ী, মৃত্যু পথযাত্রী, সম্ভবত এখন এই ভেন্টিলেশনে আছেন, ওনাকে দেখতে আসতে পারছেন না। ঠিক দুদিন আগে তারেক রহমান বললেন যে এমন কিছু জিনিস আছে যেটা প্রকাশ করা যাচ্ছে না, আসতে পারছেন না। আবার কেউ কেউ বলতে চাচ্ছে যে আমেরিকা এবং ইন্ডিয়া চাচ্ছে না, আর তারেক রহমান আমার দেশে আসবে, এখানে আমেরিকা এবং ইন্ডিয়া কেন বাধা দিবে? বা এটার কারণটা
এইগুলি কে বলছে? ইন্ডিয়া কেন? ইন্ডিয়া কি বলেছে যে তুমি যেও না ওখানে? ও তো আমাদের লোকজনকে বলেছে, আমাদের যেসব লোকের সাথে উনি যোগাযোগ রাখেন, যে তারা জিজ্ঞেস করেছে why are you not going back, উনি বলেছেন I have security issues.
সেটাই আমার
উনি নিজে ভয় পাচ্ছেন, আর উনি ভয় তাকেই পাবেন যারা ওনাকেও মাইনাস করতে দ্বিধাগ্রস্ত হবে না। আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে, এখন বিএনপি কে মাইনাস করতে যারা দ্বিধাগ্রস্ত, উনি ইন্ডিয়া কি চাইবে না। আমেরিকার ব্যাপার আমি জানি না, কেন আমেরিকার সাথে আমেরিকানরা তারেকের এগেনস্টে মানে পর পর কয়েকজন খুব ডিটেল রিপোর্ট টিপোর্ট দিয়েছিল, ওই রিপোর্ট টিপোর্টের কোনো গুরুত্ব নেই। আমেরিকানদের যদি অঙ্ক ওদের স্বার্থ মেলে তাহলে খুব করাপ্ট লোক, খুব ডিক্টেটোরিয়াল লোককে তো আমেরিকানরা পেট্রোনাইজ করেছে, তাই না? করেছে। American deep state is the biggest mafia in the world. ওরা কি, বাট আমি একটা জিনিস খুব নিশ্চিতভাবে জানি যে তারেক সাহেব যে কোনো কারণেই হোক, আমাদের কিছু লোকজনের সাথে ওনার যোগাযোগ আছে, তাদের উনি বলেছেন যে I have security issues. তো জিজ্ঞেস করছি sir why are you not going back to Bangladesh না? আমেরিকা চাইবে না, ভারত চাইবে না, এটা কি? আর আমি আরেকটা কথা বলি, এই লোককে আপনারা ভবিষ্যৎ প্রাইম মিনিস্টার হিসাবে প্রজেক্ট করছেন। আজকে যদি Sheikh Hasina দেশে ফিরতে চায়, আমরা আটকে রাখতে পারবো ওনাকে? উনি চলে যাবে। তো যেই লোক মানে দেশে ফিরতে ভয় পাচ্ছে, তার আম্মুর এই অবস্থা, সে ভবিষ্যতে রাষ্ট্র নেতা মানে ইন্দিরা গান্ধীকে বারবার অ্যাডভাইস করা হয়েছিল যে গোল্ডেন টেম্পলে ইন্ডিয়ান আর্মি অ্যাকশন করেছে, শিখদের মধ্যে একটা সাংঘাতিক রকম ক্ষোভ রয়েছে, তুমি শিখ বডিগার্ড রেখো না। বলছে no, it will send a wrong message. She kept Sikh bodyguard, she got killed by them. মানে এরকম একটা ব্যাপার যে বাংলাদেশে সবকিছু ইন্ডিয়া করে, কোন মিয়ার কোন বেগম থাকবে সেটাও নাকি ইন্ডিয়া ঠিক করে। এগুলো আজে বাজে কথা বলার তো একটা লিমিট থাকবে না। ইন্ডিয়া কেন তারেক রহমান তুমি যেতে পারবে না? তারেক রহমান এসে যদি, আমি আপনাকে আজকে বলছি যে ইন্ডিয়া বিএনপি গভর্নমেন্ট হলে ইন্ডিয়া বেশি প্রেফার করবে, আপনি বলুন। আওয়ামী লীগ সিনে নেই, আওয়ামী লীগ ধরে নিলাম যে ইলেকশন করতে পারলো না বা করলেও লাভ হলো না। বিএনপি পাওয়ারে আসলে ইন্ডিয়া বেশি প্রেফার করবে না জামাত আসলে বেশি প্রেফার করবে? আপনি আমাকে উত্তর দেন।
বিএনপি আসলে প্রেফার করবে।
অবভিয়াসলি। তো বিএনপি তারেক রহমানকে ইন্ডিয়া আসতে কেন বাধা দেবে? ননসেন্স কথাবার্তা এইসব বলে লোকজন। আমেরিকানরা কি করবে আমি জানি না, আমেরিকানদের কি গেম প্ল্যান আছে। আমেরিকানরা যদি ঠিক করে থাকে ওরা জামাতকে ক্ষমতা আসতে চায়, তাহলে হয়তো ওরা কোনো মানে সমস্যা সৃষ্টি করছে কিনা তারেক রহমান। কিন্তু তারেক রহমান ইন্ডিয়াতে নেই, so we don't control Tarique Rahman, not at all. Is in Britain and western people may have some control on him. কিন্তু উনি, আমি যতটুকু জানি, আমাকে রেসপন্সিবল একজন বলেছেন, আমাদের লোকজনই, যে সিকিউরিটি ইস্যুস, ভয় পাচ্ছে দেশে ফিরতে। এখন উনি দেশে ফিরলেন, ওনাকে হিট করে দিল, আওয়ামী লীগের উপর দোষ দিয়ে দিল, আওয়ামী লীগ বিএনপি মারামারি করলো, লাভটা কার হবে বুঝে নিন আপনি। এই জিনিস যারা মেটিকুলাস ডিজাইন করে অভ্যস্ত তারা তো এইসব ডিজাইন করতে পারেন। আর তারেক সাহেবেরও তো অনেক লোকজন আছে, BNP after all is a mass party like Awami League, তাদেরও অনেক জায়গাতে আর্মি টার্মি ইন্টেলিজেন্সের লোকজন আছে, স্যার আইসেন না আপনার ভেজাল হইতে পারে। Somebody must have warned him, he has security issues, এটা আমি জানি। এগুলি আমেরিকানরা বা গ্লোবাল মানে এই পশ্চিম ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, এরা নিজেদের ন্যারেটিভ নিজেদের মতো করে চালায় এবং সেই জায়গাতে ওরা এইসব ন্যারেটিভ তৈরি করে। Human rights is a weapon, very often it's a weapon. আজকে হিউম্যান রাইটস ভায়োলেট হচ্ছে না বাংলাদেশে, এত লক্ষ এত হাজার পুলিশ মারা গেছে, সেটা কোনো হিউম্যান রাইটস না। হ্যাঁ, মেরে টাঙিয়ে রেখেছে, সেটা হিউম্যান রাইটস না। শুধু ওই 5ই অগাস্টের আগে ওটা হিউম্যান রাইটস, what nonsense. এগুলি শুনুন, এসব হিউম্যান রাইটসই বলেন এইসব, এগুলি ওয়েস্টের কাছে আমাদের শিখতে নেই। এই ব্যাপারে আমি কোয়াইট ক্লিয়ার। ওরা যেখানে যেখানে হিউম্যান রাইটস এর নামে ইন্টারভেন করেছে, সাদ্দামের গভর্নমেন্ট ফেলেছে, ওখানে আইসিস হ্যাজ টেকেন ওভার। আজকে ইরাকে পার্লামেন্ট ডিসিশন নিয়েছে যে 9 বছরের মেয়েকে তুমি বিয়ে দিতে পারো। What rubbish, medieval মধ্যযুগে। তো এই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমরা দেখছি যে আমেরিকান ডিপ স্টেট সেই মোসাদেকের আমল থেকে 50s ইরানে প্রত্যেকটা ইসলামিক কান্ট্রিতে যেখানে ওরা ইন্টারভেন করেছে ওখানে হুজুররা বেড়েছে, ওখানে ফান্ডামেন্টালিস্টরা জায়গা পেয়েছে, ওখানে ফান্ডামেন্টালিস্টরা পাওয়ারফুল হয়েছে। This is the net result of the American policies across. এখন বাংলাদেশে এরকম যদি হয়, এটা আমাদের জন্য খুব বড় বিপদের কথা, এটা আমাদের চিন্তার কথা। আমেরিকান ডিপ স্টেট হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অর্গানাইজড মাফিয়া, বুঝতে পারছেন? এই জায়গাতে দাঁড়িয়ে আমার পরিষ্কার একটা জিনিস মনে আছে, আমি যখন সাংবাদিকতা একদম প্রথম দিকে, আমি যখন পিটিআই তে জয়েন করি, পিটিআই এর আমার যিনি সিনিয়র ছিলেন পিএম কভার করতেন, ওই একবারই আমি ইন্দিরা গান্ধীকে সামনাসামনি দেখেছি। হরিহর সড়ক আমাকে বললো মেরে সাথ চলো, ট্রেনিং হচ্ছে, হ্যান্ডস অন ট্রেনিং। তো ইন্দিরা গান্ধী তখন ওই নন অ্যালাইন্ড সামিট হবে দিল্লিতে, ইন্দিরা গান্ধী কাস্ত্রো এসছে, বললো কাস্ত্রো বলে yes he is like my brother, he is like my brother বলে উনি বললেন I have three brothers, হ্যাঁ, one of them is dead, মানে শেখ মুজিব, আরেকটা ব্রাদার হচ্ছে ক্যাস্ট্রো, আর থার্ড ব্রাদার হচ্ছে Saddam Hussein. Indira Gandhi treated them like her brothers, মানে ওই টাইপের রিলেশন ছিল। কমন জিনিসটা কি? অ্যান্টি ইম্পেরিয়ালিজম, এই পশ্চিমী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে থার্ড ওয়ার্ল্ডের যেসব লোক রুখে দাঁড়িয়েছে তাদেরকে আমেরিকান ডিপ স্টেট পালিশ করেছে, তাদেরকে হিট করেছে।
আন্তর্জাতিক চাপ, রাজনৈতিক সংঘাত, সম্ভাব্য দৃশ্যপট আসলে ডিসেম্বরে কি হতে চলেছে? ডিসেম্বর মাসটা আমাদের জন্য বিজয়ের মাস। আমরা এই মাসে 1971 সালে এই মাসেই স্বাধীনতা।
না, আমি জানি, আমি আগরতলা ছেলে, আমি খুব কাছ থেকে মুক্তিযুদ্ধ দেখছি ভাই। 100টা ছেলে যাইতো অ্যাকশন করতে, সকালবেলা 20টা ছেলে ফিরে আসতো, তাও যেত। এগুলো আমাদের চোখের সামনে দেখা, আমরা খুব কাছের থেকে মুক্তিযুদ্ধ দেখছি। আর ইন্ডিয়ান স্টেটের যাই ক্যালকুলেশন থাকুক, আমাদের তো একটা বাঙালি আবেগ, আমাদের ছেলেরা যুদ্ধ করছে পাকিস্তানের বিরুদ্ধে, তো আমাদেরও একটা কর্তব্য, আমরাও যতটা সাপোর্ট। আমার স্টেট ত্রিপুরা, তার যা পপুলেশন ছিল তার থেকে বেশি লোক আমরা বাংলাদেশের শরণার্থী রেখেছি ওই সময়। হ্যাঁ, এবং তখন যা ইকোনমির অবস্থা ছিল ভারতের এবং ত্রিপুরা ছোট রাজ্য, হ্যাঁ, 14 লক্ষ পপুলেশন, 16 লক্ষ বাংলাদেশের রেফিউজি এখানে ছিল। আমাদের সাথে কুমিল্লায় যাদের প্রপার্টি এক্সচেঞ্জ ছিল, সেই রহিম চাচার ফ্যামিলি এসেছিল, তাদের আমরা রেফিউজি ক্যাম্পে যেতে দেইনি। এগুলি পারিবারিক যোগাযোগ, এগুলি তো দেশটা ভাগ হয়েছে, আত্মা তো ভাগ হয়নি, এখনো যোগাযোগ আছে, সেসব আছে। যাই হোক, কিন্তু এখানে ডিসেম্বর মাসে আমাদের জন্য এটা খুব সেন্টিমেন্টের জায়গা, একটা বাঙালির বিজয় দিবস, বাঙালিরা যুদ্ধ করে একটা নিজের স্বাধীন রাষ্ট্র করেছে। আমার মনে হচ্ছে, আমার নিজের ধারণা যে এই ইউনূস সাহেব যেসব করছেন টরছেন, উনি দেখুন ইন্ডিপেন্ডেন্স ডে এটা তো স্বীকারই করেন, প্যারেড হবে না, কুচকাওয়াজ হবে না, উনি কত মুক্তিযুদ্ধের পক্ষে, উনি কত স্বাধীনতার পক্ষে আপনি বুঝে নিন। যে আমার দেশে আজকে যদি কেউ এসে, সে বিজেপি হোক, যেই হরিদাস পালই আসুক, যদি বলে Independence Day আর Republic Day parade নেই হোক, আমরা জুতো দিয়ে তাকে পেটাবো না ইন্ডিয়াতে। সো that ইলেকশনটা আওয়ামী লীগকে বাদ দিয়ে এরা করতে পারে এবং so called global narrative, western narrative এটা মেনে নেয়। That is the game plan. এইসব জিনিস হবে, বিরাট বড় কিছু একটা হয়ে যাচ্ছে আমার মনে হয়।